শুরু বাংলার নতুন বছর ১৪৩১ বঙ্গাব্দ, আর বাংলা সনের প্রথম মাস বৈশাখ। তাই বাংলা নববর্ষের প্রথম দিনটির অপর নাম pohela boishakh। Pohela boishakh বাংলার উৎসব, বাঙালির সর্বজনীন উৎসব। বাংলা নববর্ষ শুধু বাংলাদেশ নয়, বর্তমানে সারা বিশ্বের বাঙালিরা এই দিনে নতুন বছরকে বরণ করে নেয়। বাঙালির জন্য পহেলা বৈশাখ মানেই লাল পাড়ের সাদা শাড়ির সঙ্গে ছেলেদের পাঞ্জাবি, আর বৈশাখী মেলা তো আছেই। আরেকটি বিষয় বৈশাখ উদযাপনের সঙ্গে জড়িয়ে রয়েছে, তা হল রবি ঠাকুরের এই গান, এসো হে বৈশাখ এসো এসো।
এসো হে বৈশাখ এসো এসো,
বাংলা নববর্ষ পালনের সূচনা হয় মূলত সম্রাট আকবরের সময় থেকেই। আকবর খাজনা তোলার প্রক্রিয়া সহজ করতে ১৫৮৪ সালে বাংলা সন প্রবর্তন করেন। নতুন সনটির নাম দেওয়া হয়েছিল ফসলি সন, পরে যা বঙ্গাব্দ নামে পরিচিতি পায়। সে সময় বাংলার কৃষকরা চৈত্র মাসের শেষ দিন পর্যন্ত জমিদার, তালুকদার এবং অন্যান্য ভূস্বামীদের খাজনা পরিশোধ করত। পরদিন নববর্ষে ভূস্বামীরা তাদের মিষ্টিমুখ করাতেন। এ উপলক্ষে তখন মেলা এবং অন্যান্য অনুষ্ঠানের আয়োজন করা হতো। ক্রমান্বয়ে পারিবারিক ও সামাজিক জীবনের সঙ্গে ঘনিষ্ঠভাবে মিশে pohela boishakh আনন্দময় ও উৎসবমুখী হয়ে ওঠে এবং বাংলা নববর্ষ শুভ দিন হিসেবে পালিত হতে থাকে। মুসলিম শাসনের ৫০০ বছর থেকেই এটি শুরু হয়েছে। এরপরের ইংরেজ আমলের ১৭৫০ বছরের সংক্রান্তি থেকে নববর্ষের দিকে উদযাপিত হয়েছে। তারপরে পাকিস্তান আমলের ২৩ বছরে এটি সাংস্কৃতিক হাতিয়ার হয়ে উঠেছে এবং সেখানে ম্লান হয়ে গেছে চৈত্র সংক্রান্তি। pohela boishakh উদযাপনই মুখ্য হয়ে উঠেছে।
ধরা রসের আবেশ রাশি।
সাংস্কৃতিক আন্দোলনের পাশাপাশি রাজনৈতিক আন্দোলনেও pohela boishakh এক নতুন মাত্রা যোগ করে। তৎকালীন আইয়ুব সরকারের আমলে রবীন্দ্রসঙ্গীত তথা বাঙালি সংস্কৃতি চর্চার বিরোধিতার প্রতিবাদস্বরূপই বৈশাখের প্রথম দিনে ছায়ানট রমনার বটমূলে নববর্ষ পালনের আয়োজন করে। পরে ক্রমশই এই অনুষ্ঠান বিপুল জনসমর্থন লাভ করে এবং স্বাধিকার আন্দোলনের চেতনায় পাকিস্তানি শাসক গোষ্ঠীর নীতির বিরুদ্ধে ও বাঙালি আদর্শের লালনে বিপুল উৎসাহ উদ্দীপনায় বাংলা নববর্ষ পালিত হতে থাকে।
এসো হে বৈশাখ এসো এসো।
স্বাধীনতা উত্তরকালে সংস্কৃতি অঙ্গনে pohela boishakh উদযাপন একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়ে পরিণত হয়।
বর্তমানে বাংলা নববর্ষ জাতীয় উৎসবে পরিণত হয়েছে। তবে এ যাত্রাও খুব সহজ ছিল না। সামরিক শাসক আর নানা সাম্প্রদায়িক শক্তি বারবার বৈশাখের আয়োজনে প্রতিবন্ধকতা তৈরি করেছে, কিন্তু তারা সফল হয়নি। মানুষের আবেগ আর ভালোবাসায় পরাজিত হয়েছে অশুভ শক্তি। রক্ষা পেয়েছে সাংস্কৃতিক অধিকার আর স্বাধীনতা। আশির দশকে স্বৈরশাসনের অপশাসনের প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা থেকে বের করা শুরু করে মঙ্গল শোভাযাত্রা, যা এখন পহেলা বৈশাখের আনুষ্ঠানিকতার অন্যতম অনুষঙ্গ। ২০১৬ সালে ইউনেস্কোর সাংস্কৃতিক ঐতিহ্যের স্বীকৃতি পেয়েছে বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখের মঙ্গল শোভাযাত্রা।
মুমূর্ষুর দাউড়ায়ে।
একটা উৎসব কিভাবে সার্বজনীন হয়ে ওঠে, কিভাবে তার প্রসার ঘটতে পারে, তার নজির রয়েছে বাঙালির পহেলা বৈশাখের উৎসবে। পৃথিবীতে একটা উৎসবের এরকম ব্যাপকতা, বিস্তার ও গ্রহণযোগ্যতা বোধহয় দ্বিতীয়টি নেই।
বৈশাখ এসো এসো
S A Hafsa, Channel S News desk.
এসো এসো হে বৈশাখ এসো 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 হে বৈশাখ এসো এসো।